সম্মান দেওয়ার মালিক কে? আওয়াজ করে বলতে হবে, সম্মান দেওয়ার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলেন সুবহানাল্লাহ। এজন্য মানুষের সম্মান হানি করা যাবে না। আমাদের দেশে, আপনাদের চট্টগ্রামে আল্লামা দিলওয়ার হুসাইন সাঈদী রহিমাহুল্লাহ, তিনি আপনাদের চট্টগ্রামে যখন তিনি দুনিয়াতে ছিলেন মাস কি মাস তাফসির করেছে, ঠিক না বেঠিক? যাকে কোরআনের পাখি বলা হতো, গোটা বিশ্ব যাকে এক নামে চিনেছে, কথা বলেন ঠিক কিনা? এই লোকটাকে ধর্ষণকারী বানিয়েছে, এই লোকটাকে যুদ্ধ অপরাধী বানিয়ে তার সম্মানহানি করতে চেয়েছে, কথা বলেন ঠিক কিনা? 13টি বছর জেলে রেখেছে, সর্বশেষ তাকে হসপিটালে নিয়ে ইনজেকশন দিয়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এই কোরআনের পাখিকে অসম্মানিত করতে চেয়েছে যারা, এই কোরআনের পাখির সম্মান যারা ছিনিয়ে নিতে চেয়েছে, আল্লাহ বলছেন, বান্দা, কোরআনের পাখির সম্মান নেওয়ার মালিক তুমি না, আমি আল্লাহ। আমি আল্লাহ তার সম্মান হানি করলাম না, আমি আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সম্মান বাড়িয়ে দিয়েছে কে? আজকে গোটা পৃথিবীতে তাকে চিনে, কথা বলেন ঠিক না বেঠিক? ছোট ছোট বাচ্চারাও তাকে চিনে। আরেকজন শায়েখ আছে, আল্লামা মামুনুল হক, আছে না নাই? আপনার নাম শুনেছেন? তাকে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে। দ্বিতীয় নাম্বার, গুলিস্তানে ৮,০০০ টাকার মোবাইল চুরির মামলা দিয়েছে। যেই লোকটা 5 স্টার হোটেলে থাকে, যার বাপ দাদা 14 গোষ্ঠী জমিদার ছিল, যার কয়েকটা ফ্ল্যাটে আছে ঢাকাতে, যার পুরাতন ব্যবসা আছে, ওই তেলের ব্যবসা, পুরাতন ব্যবসায়ী ছিল, এই লোকটাকে যদি ৮,০০০ টাকার মোবাইল চুরির মামলা দেয়, আমি মনে করি যদি ছাগলে হাসতে পারতো তাহলে ছাগলে হাসি দিত। কথা বলেন ঠিক কিনা? তার সম্মান হানি করতে চেয়েছে, ধর্ষণের মামলা দিয়েছে, তাকে চুরির মামলা দিয়েছে, কিন্তু তার সম্মান কমাতে পারে নাই। যারা সম্মান হানি করতে চেয়েছে তারা শেষ পর্যন্ত তারা নিজের সম্মান নিয়ে বাঁচার জন্য দেশ থেকে পালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীতে এমন কোন রেকর্ড নাই যে নেতাও পালায়, সরকারও পালায়, প্রেসিডেন্টও পালায়, এমপিও পালায়, মন্ত্রীও পালায়, মেয়রও পালায়, আবার এলাকার মেম্বাররাও পালায়, ঠিক কি না? এমন ইতিহাস আছে গোটা পৃথিবীতে? আমি তো মনে করি গিনেস বুকে নাম লেখা দরকার এদের, ঠিক না ভাই? ঠিক।
আমি আসলে মাঝে মাঝে চিন্তা করি, যেই নেতা তার কর্মীকে ছেড়ে পালায়, সেই নেতার এখনো কিভাবে দালালি করে, কথা বলে ঠিক কিনা? এখন এই সকল দালাল আছে নাই? এই জন্য আমার প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলছেন ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। বান্দা, আমি কাকে সম্মান দিব আমি আল্লাহ দেই, আবার কাউকে যদি অসম্মানী করতে হয় সেটা আমি আল্লাহ দেই। এই জন্য যারা কোরআনের পাখিদেরকে, আলেমদেরকে অসম্মানী করতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান বাড়িয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর যারা অসম্মানী করতে চেয়েছে, আজকে তারা অসম্মানী হয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছে আমি আল্লাহ তাআলা অসম্মানী করতেও জানি, কথা বলেন ঠিক কিনা?